শোবিজের জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী প্রতিনিয়ত ভিন্ন ভিন্ন চরিত্রে অভিনয় করে দর্শকদের মাঝে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছেন তিনি। পর্দায় নিজের চরিত্রকে বাস্তবতার রূপে ফুটিয়ে তুলতে যেন চেষ্টার শেষ নেই তার। নাটক, টেলিফিল্ম, ওয়েব সিরিজে দুর্দান্ত পারফর্ম করা মেহজাবীন এবার বড় সুখবর পেলেন নিজের ফিল্ম ডেব্যুতে। তার অভিনীত প্রথম সিনেমা সাবা মুক্তির আগে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে। বিভিন্ন দেশে নবাগত ও উদীয়মান পরিচালকদের প্রথম ও দ্বিতীয় পূর্ণদৈর্ঘ্য কাহিনীচিত্র স্থান পায় ডিসকভারি প্রোগ্রামে। এবারের আসরে নির্বাচিত হয়েছে মোট চব্বিশটি চলচ্চিত্র। এর মধ্যে রয়েছে মেহজাবীন অভিনীত সাবা। নির্বাচিত চব্বিশটি সিনেমার মধ্যে ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে বিশটি। সাবা সিনেমাটি পরিচালনা করেছেন মকসুদ হোসেন। এতে নাম ভূমিকায় দেখা যাবে মেহজাবিনকে। এছাড়াও আরও অভিনয় করেছেন রোকেয়া প্রাচী ও মোস্তফা মনোয়ার।